ফাঁকা জায়গায় আসুন তখন।
আরে নিয়ে আসো না,
আপনি বক্তব্যটা, একটা বক্তব্য বলছি এখন। বলছি সিএস সিএস এ ব্রিটিশের আমলে।
কথা হয়ে গেছে তো, আপনার কাগজ আসছে, চিন্তা কেন?
আরে আরে আমি বলতে দেবেন তো, বলবো না আমি, আরে ভালো বলছি।
শুনে নিয়েছে তো, শুনে নিয়েছে।
বলছি সিএসএ ব্রিটিশের আমল থেকে সিএসএ বাবার আলীর দেওয়ার রায় তো প্রপার্টি জোর করে কি করে মাটি হয়, এটা বলে যান।
আপনি কাগজটা দেন না, নিয়ে।
অবশ্যই দেখাবো, কাগজে বলি তো বল আমার কাগজ অবশ্যই দেখাবো।
নিয়ে আসো না, বকছো কেন তো? বিয়ে বকছো কেন তো?
না ও কি বলছে, বলছে খেলা শুরু হবে।
ভুল বকছো না তুমি। আমাকে চমকাতে আসবে না, আমাকে চমকাতে আসবে না, আমাকে চমকাতে আসবে না, চমকে দেবো, এমন চমকাবো না, চমকাবে না আমাকে। তোমার তোমার ভাবনি ভাবনি এখানে তোমার পুলিশ তোমাকে দেখে নেবে। আমাকে চমকাতে আসবে না বলে দিলাম,
না, গলত কথা, তামিজের সঙ্গে কথা বলো।
আমাকে চমকাতে আসবে না বলে দিচ্ছি। ভদ্রভাবে বলো, কাগজ দেখাবে, নিয়ে আমি তোমার হয়ে গলা ফাটাবো প্রয়োজনে, প্রয়োজনে আমি তোমার হয়ে গলা ফাটাবো, আমাকে চমকাতে এলে আমি কিন্তু ছাড়বো না বলে দিচ্ছি।
বিলকুল, যেটা সঠিক সেটা হবে। বিলকুল, তামিজের সঙ্গে কথা বলেন, কাগজ নিয়ে আসেন।
হ্যাঁ, আমি উনি উনার উনার বক্তব্য উনার কাগজ আছে আছে তা আছে একটা, উনি তো উনার কাগজ আছে, কাগজ দেখাক না। দাদা এখানে এখানে দাঁড়া এক মিনিট, ও তো কাগজ দেখায় বলছে, এখানে যে মেলার পারমিশনটা আছে সেটা দেখা, কে পারমিশন দিয়েছে দেখা।
কাগজটা দেখাতে হবে তো।
তোমরা চুপ করো, তোমরা চুপ করো, কিন্তু তোমরা কথা বলা কথা বলবো না। হ্যাঁ, হাইকোর্টে কালকে শুনানি আছে, তার আগে দেখে ডিভিশন বেঞ্চের অর্ডার এটা দেখাতে চাইছো তো আবার।
না, জেলা পরিষদের পারমিশন
জেলা পরিষদের জেলা পরিষদের পারমিশনটা দেখি।
পরিষদের লিগ্যাল অথরাইজেশন আছে।
একটু একটু পিছনে হয়ে যান, একটু ক্লিয়ার হয়ে যান। হ্যাঁ, একটু একটু জায়গাটা ক্লিয়ার করেন, একটু একটু জায়গাটা ক্লিয়ার করেন।
আর ভাই আমি অনুরোধ করছি, ওখানে মাইক ধরে বলে আসলাম যে আপনারা কেউ উত্তেজিত হবেন না, কথা বলবেন না।
উত্তেজনা হয়ে যাচ্ছে তো,
আপনারাই যদি উত্তেজিত হয়ে যান তাহলে কার কথা কে শুনবে? আচ্ছা, ওই যে ছেলেটার সাথে আপনি তর্ক করছেন না, ও যে আপনার সাথে তর্ক করছে, আপনার পাড়ার বাইরের লোক, সকাল সন্ধ্যা তোমার মুখ দেখেন আপনারা। তাহলে আপনি এমন যাবেন জানেন এবার মানে আমরা এ হয়ে যাচ্ছে, চিৎকার চাচ্ছেন তত কিসের হ্যাঁ।
না, পরিবেশ তো উত্তেজিত হয়েছে, চিৎকার করবো চিৎকার করবো।
আরে কেউ কেউ এরকম হবে, ওর কথা ছেড়ে দাও।
স্যার, উত্তেজিত হওয়ার কারণ আছে, ওরা যেভাবে বারো বছর আমাদের উপর অত্যাচার করছে, মানে আমরা আমরা কিভাবে বেঁচে আছি আমরাই জানি। এখনো চলুন ভাঙচুর করেছে, সেই ভাঙচুরগুলো আমরা রিপেয়ারিং করিনি।
জায়গা
আমাদের পার্সোনাল জায়গা।
কথা বলে কেন?
না না না,
ভাইজান এটা শেষ পর্যায়ে রায় তো দেখতে পেয়েছেন। আর প্রথমে প্রথমে পেপারটা দেখে নিন একটু কাইন্ডলি। এটা হচ্ছে বিএলআরওর স্ট্যাটাস রিপোর্ট, বিএলআরও যখন।